এই যে দিয়া ভাত নিয়েছে, আমারও ভাত নিয়েছি এই যে। আর দিয়া আজকে শীতের কাপড় গায়ে তো নে খুলেও নি,
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে। সারাদিন বসে থাকলে তো ঠান্ডা লাগবে, কাজ করলে সে না বুঝবি।
আমার মাথায় ব্যথা, আমার শরীরও ভালো লাগছে না।
ও, আর
আইর মাছ।
এই যে সকালে গরম মাছ রাখা হয়েছিল, মাছ দিয়ে আলু দিয়ে ঝুল করেছি, আর সকালবেলাই রান্না করেছি, সকালবেলাই রান্না করেছি, সকালবেলাই রান্না করেছি। একটা ঝুলি মাছের ঝুলি রান্না করেছিলাম, আর গতকালকে তো মটন রান্না করেছিলাম, রয়েছিল, আর ছোটো মাছও কিছু করু বানিয়েছিলাম, এগুলোও ছিল। তো দিয়ার পাপা ওইগুলা দিয়ে আর মাছের ঝুল দিয়ে খেয়ে চলে গিয়েছে সকাল সকাল আর কি। জানি না কেমনি আর কি, মাছ রাখার পর আমি ভাজা করছিলাম, তো বললো আর কি যে রান্না করে নিচ্ছ, তো আমিও করেও নিলাম আর খেয়েও গেল। তো এখন আমি আর দিয়া খেতে বসেছি। তো স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে ভাতটা বানালাম, বানিয়ে ওই এখন আমরা খেতে বসছি। তোকে ঝুল দেবো?
না না, মাছ তো।
মাছ সবজি টবজি ছাড়া এরকম খেলে কিভাবে হবে দিয়া? আলু দেবো?
হবে হবে। না তো আলু কেন দিবে?
আলু দেবো না,
না, দেখি তো একটু জল দিল, একটু জল পরে দিও নে, জায়গাও না তো দিল না।
হচ্ছে তো জায়গা।
ওই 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 ওই
তো এখন আমরা ওই একটা তরকারি দিয়েই খাবো, আমি আর কিছু রান্না করিনি, বাইরে অনেক কাজ করেছি।
গার্ডেনিং।
গার্ডেনিং দিয়া বলে দিল, গার্ডেনিং। ভিডিওটা মোবাইলটা অন করার জন্য ভিডিও আর করা হয়নি, মানে এত ঝামেলার কাজ না করলে ভিডিও হয়ে যেত, কিন্তু আমার তো কেউ নেই, কে করে দেবে
মাই গড,
ভিডিও। সত্যি কথা তো, তুই শুয়ে রয়েছিস ঘরে, একটু মোবাইলটা ধরলে তো হতো।
আমার মাথায় নেই, তুমি বলতেছিলে তো।
মানে এত ঝামেলার মধ্যে ফোন নেওয়া যায় না, চট করে একটু করে দিলে ভয়েসও দেওয়া যায়। আচ্ছা যাই হোক, আর এখানে আমাদের কুকি খাচ্ছে, ইয়ে দিয়ে মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি।
আমাদের কুকিরও শরীর ভালো না।
হ্যাঁ, কুকিরও শরীর ভালো না, মাছ দিয়ে মেখে দিয়েছি ভাত। ভাত তো একটাও খাবে না, নাটক করবে। Good evening. তো দিয়া গিয়েছিল জিমে, তো জিম থেকে আসার সময় ফোন করে বলল মা পাপড়ি চাট খাবে, তো আমি বললাম নিয়ে আয়। আসলে কয়েকদিন থেকেই দিয়া বলছে আর কি, তো কয়েকদিন থেকে মানে আমি না বলছি আর কি, ওই সন্ধ্যার টিফিন ছিল ঘরে বলে আমি না বলছিলাম, তো আজকে বললাম যে নিয়ে আয়, তো দিয়ার আর আমার আনছে।
আর দিয়ার পাপাও এসছে এখন ঘরে, তো দুপুরবেলা আর বাইরে খাওয়া হয়নি, তো এখন পাশেই দিয়ার পাপা ভাত খাচ্ছে। আর এই যে দেখো তো দিয়া নিয়ে এসছে। তো পাপড়ি চাট না খুব বেশি আমার একটা ভালো লাগে না, ওই যে একটু মিষ্টি মিষ্টি লাগে তো তাই আর কি। তো যাই হোক, চলো আজকে নিয়ে এসছে, খেয়ে দেখি কেমন হয়। দেখতে তো ভালোই লাগছে, তাই না? তো কাদের কাদের পাপড়ি চাট ভালো লাগে একটু বলবে। তো চলো ট্রাই করে দেখি কেমন হয়েছে খেতে। আর ওই যে একদম মিষ্টি মিষ্টি সসের জন্য আর কি খুব বেশি একটা ভালো লাগে না। তো খেয়ে দেখলাম যে না, মোটামুটি আজকে ভালোই লাগছে। অ্যাকচুয়ালি সব দিন তো মুড ভালো থাকে না, তাই না? হ্যাঁ, তো আজকে আমার একটু বেশি ভালো লাগলো আর কি খেতে। তো দিয়া অ্যাকচুয়ালি জিমের পাশেই আর কি দোকান, তো এই আর কি। তো চলো চাটা খাই, খেয়ে আবার চা খাবো। তো চলো, আর এই যে চা বসিয়েও দিয়েছি আর হয়েও গিয়েছে চা। তো আমি আমার জন্যও করছি, দিয়ার পাপার জন্যও করেছি। এই যে লিগার চা দেখতেই পাচ্ছ পাশে, দিয়ার পাপা তো লিগার চা খায়। তো চলো আমরা চাটা খাই। আর চা কি দিয়ে খাচ্ছি এই দেখো, আমার গতকালকের যে লুচি ভেজেছিলাম, গতকালকের লুচি দিয়ে সকালে কয়েকটা খেয়েছি আর রয়েছে। অ্যাকচুয়ালি খুব বেশি তো আর খাওয়া যায় না চা দিয়ে। তো এই যে, আর আমার মতো কারা কারা বাসি লুচি দিয়ে দুধ চা দিয়ে খেতে পছন্দ করো? আমার তো দারুণ লাগে, দারুণ, খুব ভালো লাগে। তো চলো জমিয়ে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে না এসে আমরা সবাই শুয়েছি। এই যে, এই দেখো ব্ল্যাঙ্কেট স্যাঙ্কেট গায়ে, আমি শুয়েই ছিলাম, যে বালিশ শুয়েছিলাম, এখন একটু উঠেছি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। এই দেখো দিয়াও শুয়েছে, দিয়া ঘুমিয়ে পড়েছে। দিয়াকে জোর জবরদস্তি ঘুম পাড়িয়েছি, মাথায় একটু তেল দিয়েছি, মাথায় খুব ব্যথা করছে আজকে সকাল থেকে, তেল দিয়েছি, জোর জবরদস্তি ঘুম পাড়িয়েছি, ঘুমাচ্ছে। দিয়ার পাপাও ছিল, এখন বাড়ি বেরিয়েছে, গাড়ি নিয়ে যে যাচ্ছে আর কি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো অবস্থা দেখো, দেখছো? আমাদের কুকি ঘুমাচ্ছে। এই দেখো। কুকি না সব সময় কিন্তু ওই কোনাটাতে ঘুমায়, ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে দেই আর ওই কোনাটাতে ঘুমায়। কিন্তু আজকে কুকি এখানে জায়গা বানিয়েছে। এখানে জায়গা বানানোর কারণ হচ্ছে, দেখো না একটা ছোট ময়না শুয়ে রয়েছে, মনে হচ্ছে না, বসেছিল, বসতে বসতে কখন যে শুয়ে পড়েছে জানি না। আমি উঠে দেখলাম আর কি, দেখতে গিয়ে দেখি শুয়ে ঘুমাচ্ছে। একটা মুখটা একটু দেখে নাও, এই দেখো।
আজকে সকালবেলা জানি না কেন ওই জায়গাটাতে বমি করে দিয়েছে। সব চেঞ্জ করেছি, বেড কভার সেট কভার সব চেঞ্জ করেছি, সব চেঞ্জ করেছি। কিন্তু এরপর থেকে কুকি আর এখানে ঘুমাচ্ছে না। এই জায়গাটাতে আর মোটেই যায় না, ওই জায়গাতে ঘুমায় না, ওই জায়গাটাতেই দখল করে। কিন্তু রাত্রেবেলা তো আর হবে না, রাত্রেবেলাতে তো আমাদের শুতে হবে। ওই জায়গাটাতে দেখি কিছু করে একটা দেবো, যাতে ওই জায়গাটাতে ঘুমায়। আর রাত্রে আমাদের সাথেই ঘুমায় কুকি। তো চলো এখন আবার শুয়ে থাকি। শুয়ে আছি বলতে কি, আমি ভিডিও দেখছি এখন। আর কতদিন তো কারো ভিডিও শিডিও দেখা হয়নি। এদিকে টিভি চলছে পাশের রুমে। তো এখন আজকে আবার দেখছি, জানি না কি হবে, দেখা যাক। চলো, আর পরে উঠে একটু ভাত করব।